অগাধ ভালবাসা গল্পের শেষাংশ। লাল মেহেদির মাঝখানে তোহার ছোট্ট হাতটা। তিহান পাশে যেয়ে বসল। কত যত্ন করে না মেহেদি লাগিয়েছে মেয়েটা, কত শুভ স্বপ্ন নিয়ে গায়ে লাল বেনারসি জড়িয়েছে। এত প্রতীক্ষার পর আজ সে তিহানের হবে বলে। কিন্তু কি হলো, সবচেয়ে সুখের মুহূর্তটা আসার আগেই এই ছোট্ট জীবনের সবচেয়ে অসহায় হৃদয়ের রক্তাক্ত করা মুহূর্তটা তার দরজায় এসে হানা দিল। চোখের পলকে ধূলিসাৎ হয়ে গেল এতদিনের সুধাময় আকাঙ্ক্ষাগুলো। সেই যুবক বয়স থেকে মেয়েটাকে প্রচণ্ড রকম ভালোবাসে সে, কিন্তু আজ পর্যন্ত কখনো তার শরীরে ঘনিষ্ঠ স্পর্শ দেওয়ার কথা মনেও আনেনি। উল্টো সবসময় সব বিপদ আপদ থেকে বাঁচিয়ে আগলে রেখেছে। অথচ আজ এমন একটা দিনে সে প্রথমবার ব্যর্থ হয়ে গেল। মেয়েটাকে তার আগে অন্য কেউ ছুঁয়ে ফেলেছে। কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট হচ্ছে, কিন্তু তা মনের ভেতরেই চেপে রেখেছে তিহান। তোহার মধ্যে যে যন্ত্রণাটা হচ্ছে সেটার কাছে তার ক্ষুদ্র ব্যথাটা খুবই তুচ্ছ, সহজেই উপেক্ষা করার মতো। তোহার কোমল হাতটা নিজের শক্তপোক্ত হাতের মাঝে টেনে নিল তিহান। গালের সাথে চেপে ধরে কিছুক্ষণ নিমিষেই চেয়ে রইল তোহার মুখ পানে। খুব গভীরভাবে দেখলে বোঝা যায় ফর্সা মুখটা কেমন করে অসাড় ব্যথার আচ্ছন্দনে ঢেকে গেছে। আলতো করে ঠোঁট ছোঁয়ালো সেই মেহেদি রাঙা হাতের তালুতে। অস্পষ্ট স্বরে বলল, তোমাকে সেই সময়টা রক্ষা করতে পারেনি এই ব্যর্থ প্রেমিক। কাজী এসেছে। আরমান সাহেবের জরুরি তলব শুনে বেশ হন্তদন্ত হয়েই ধুলোঝড়ের মধ্যে রওনা দিয়েছিল সে। এখনও বৃষ্টি নামেনি, তাই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছে। আফিয়া আস্তে করে দরজা খুলল। ঘাড় ফিরিয়ে মাকে দেখেই চট করে তোহার হাতটা নামিয়ে রাখল তিহান। উঠে দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করতে করতে স্বাভাবিক কণ্ঠে বলল, কিছু বলবে মা? আফিয়া হাসল, প্রসন্ন কণ্ঠে বলল, তোর অপেক্ষার পালা শেষ হলো বলে কাজী এসে পড়েছে। আফিয়া বের হতে ঘরের লাইট জ্বেলে দিল তিহান। সেই কৃত্রিম আলোতে রুমের মাঝে হালকা করে চোখ কচলালো তোহা। তিহান কাছে গেল, মাথায় হাত রেখে নরম স্বরে ডাকল, তিহু। এক ডাকেই তন্দা কেটে গেল তোহার। পিটপিট করে চোখ খুলে একটু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল সে। উদ্ভ্রান্তের মতো করে উঠে বসতে বসতে এদিক ওদিক দেখল। এলোমেলো কণ্ঠে বলল, কিছু হয়েছে? তিহান মনোযোগ দিয়ে তাকালো। মেয়েটার চুলগুলো অগোছালো, শাড়ি অগোছালো, গলায় পরানো গহনাগুলো এঁকে বেঁকে আছে, নাকের নথটা সেই প্রথম থেকেই খুলে কানের পাশে ঝুলছে, চোখের পাপড়িগুলো মনে হচ্ছে ঘুমের কারণে একটার সাথে আরেকটা লেগে আছে। মুখে সাজ নেই, কিন্তু এতেও যেন অকৃত্রিম নিরুপম লাগছে। নতুন বউরা থাকে পরিপাটি সাজসজ্জায় মোড়ানো, তবে তার বউটা একটু অন্যরকম, অগুছালো বউ। কোনো আফসোস হচ্ছে না তিহানের। মেয়েটাকে সাধারণেই অসাধারণ লাগে সব সময়। তাদের বিয়েটাও তো একেবারে অন্যরকম। নতবা কোনো মেয়ের ভাগ্যে হয় স্বামীর ঘরে বসে বিয়ে করার? তোহা উত্তরের আশায় ফ্যাল ফ্যাল বিমূঢ় হয়ে চেয়ে রয়েছে তিহানের দিকে। কি নিষ্পাপী না দেখা যাচ্ছে তাকে। ঠোঁট এলিয়ে হাসল তিহান। বিছানার কুচকানো চাদরটা টেনে সোজা করতে করতে বলল, মাথায় ঘোমটা টেনে বসো। কাজী সাহেব ঘরে আসবেন বিয়ে পড়াতে। প্রথমবারে কথাটা ধরতে পারল না তোহা। মনে হলো সে হয়তো ভুল কিছু শুনেছে। তবুও তিহান তো ঘোমটা দিতে বলল। মাথায় শাড়ির আঁচল টেনে নিতে নিতে সে ক্ষীণস্বরে প্রশ্ন করল, বিয়ে? তিহান হাসল আরও একবার। তোহা তো জানে না যে তিহান কাজী ডাকতে বলেছে। ও তখন ঘুমাচ্ছিল। মেয়েটা ভেবেছে কি তাকে এতটাই ঢিলেঢালা তার প্রেমিক? অনেক অপেক্ষা হয়েছে, আর না। চাদরটা ঠিক করে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো তিহান। তোহার চোখে চোখ রেখে বলল, তো তুমি কি ভেবেছ তুমি বিয়ের শাড়ি পরে বধূ সেজে বসে থাকবে আর আমি তোমাকে বিয়ে না করে ছেড়ে দেব? অসম্ভব। আতিয়া বসেছে তোহার এক পাশে, অপর পাশে বসেছে আফিয়া। তোহার মাথায় এখন শাড়ির আঁচলের বদলে স্থান পেয়েছে আতিয়ার সেই বিয়ের ওড়নাটা। নাকের নথটা আবারও পরিয়ে দেওয়া হয়েছে। বিছানার অপর পাশে বসেছে তিহান আর আরমান সাহেব আর আমজাদ সাহেব। কাজী বসেছে চেয়ারে। সৌহার্দ্য, নিশা, তুর্য, ছোট খালা, খালু, নুহাস, স্বর্ণালী, সাইফ সবাই আছে ঘরে। তোহার দৃষ্টি নামানো বিছানার চাদরের দিকে। হতভম্ব লাজুক ভাবের মিশালের রং। তিহানের পরনে সেই সাদা পাঞ্জাবি আর টুপি। তিহানের হাত ধরা আরমান সাহেবের হাতে। কাজী সাহেব কিছু বলছেন। তোহা অন্য চোখে এক নজর তাকালো। লোকটার সারা মুখে অদ্ভুত একটা আত্মতৃপ্তি। খানিক বাদেই তিহান সেই ভারী পুরুষালী কণ্ঠে বলল, আমি এই মোহরানা মেনে নিয়ে কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম। শিউরে উঠল তোহা। মনে হলো কেউ যেন বিদ্যুৎ পিষ্ট করে দিয়েছে তাকে। লাজুক মুখটা আরও একটু ঝুঁকে গেল। এই মুখটা সে তুলবে কি করে? বাইরে থেকে একটা বজ্রপাতের শব্দ হলো। তিহান সাইন করল কাবিন নামায়। কাজী সাহেব আবারও বলতে শুরু করলেন কথাগুলো তোহার উদ্দেশ্যে। তোহা শুনছে খুব মন দিয়ে। কাজী সাহেব প্রশ্ন করলেন। তোহা সময় নিল। টুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল কোলের উপর রাখা হাতে। এত সুখ কি তার সহ্য হবে? খানিক বাদে সে নিচু স্বরে উত্তর দিল, আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
কবুল করলাম, কবুল করলাম, তিনবার উত্তর দিয়ে সাইন করল তোহা। দৃষ্টি নামে বৃষ্টি নামলো তখনই ঝুমঝুম বৃষ্টি। তীব্র জলপ্রপাতের আওয়াজ শোনা যাচ্ছে। সমস্ত পরিবেশ মধুর হয়ে উঠেছে। ধুয়ে মুছে যেতে শুরু করেছে সকল বিষাদ। প্রকৃতি প্রেমময় হয়ে উঠেছে। শ্রাবণের অঝোর ধারায় প্রেম বর্ষণের বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন প্রেমপত্রের ন্যায় অনুপম রূপে নেমে এসেছে পৃথিবীর গায়ে। তিহানকে দেখে মনে হচ্ছে তার থেকে সুখী মানুষটি এই পৃথিবীতে আর নেই। জগতের বিদ্যমান সমস্ত সুখ যেন সৃষ্টিকর্তা তার এই ঘরটায় ঢেলে দিয়েছেন। সামনে বসা মেয়েটা, এই মেয়েটা বাস্তবিকই তার হয়ে গেছে পবিত্র পূর্ণতার ছোঁয়ায়। তার এত প্রতীক্ষার ভালোবাসা, এতদিনের প্রেম কাহনের সমাপ্তিটা ঘটে গিয়েছে অবশেষে। বিয়ে পড়ানো শেষ হতেই গলা ঝাড়ল তিহান। আরমান সাহেবের দিকে চেয়ে সবার সামনেই বলল, খালু, আমার কিছু কথা ছিল। আরমান সাহেব হাসলেন, বললেন, খালু না, বাবা বলো। বলল, আমি আর কোনো অনুষ্ঠান করতে চাচ্ছি না বাবা। যারা একটা ঘটনার কোনো কিছু বাদবিচার না করেই নির্দ্বিধায় বাজে কথা বলতে পারে, তাদের পিছে টাকা নষ্ট করে খাওয়ানো দাওয়ানো করানোটা আমার মতে নেই। বিয়ে হয়ে গেছে, ব্যাস, আজ থেকে আমার বউ আমার সাথে থাকবে। আরমান সাহেব শব্দ করে হাসলেন। তিহানের কথায় কোনো রকম আপত্তি প্রকাশ করলেন না। সবার মুখে মিটিমিটি হাসি। তোহা কিং কর্তব্য বিমূঢ়। লোকটা কী সব বলছে সবার সামনে। মিষ্টিমুখ করা হলো। অল্প অল্প করে সবার সাথে কথা হলো তোহার। নিশা তো কেঁদেই ফেলেছিল। সে তখন তোহাকে একা রেখে গিয়েছিল বলে ঘটনাটা ঘটেছে। তিহান অবশ্য তাকে মাঝপথে থামিয়ে দিয়েছে, বলেছে এ বিষয়ে যেন আর কেউ কোনো কথা না বলে। রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে বোনকে অনেকক্ষণ বুকে জড়িয়ে ধরে রাখল তুর্য। বোনটা তার খুব আদরের, খুব স্নেহের। একে একে সবাই চলে গেল রুম থেকে। রুম ফাঁকা হলো, থাকলো শুধু আফিয়া আর তোহা। আফিয়া খাবার নিয়ে আসলো। তিহান খালুদের সাথে বেরিয়ে যাওয়ার আগে তোহাকে খাইয়ে দেওয়ার কথা বলে গিয়েছিল। তোহাকে পেট ভরে খাইয়ে দিয়ে অনেকক্ষণ মাথায় হাত বুলিয়ে দিল। দরজা ভিড়িয়ে বেরিয়ে এলো আফিয়া। তোহা চুপচাপ বসে রইল বিছানায়, তার নিজের মানুষটার অপেক্ষায়। রাত সাড়ে দশটার দিকে রুমে আসলো তিহান। বাইরে প্রবল বৃষ্টির মুখে মুখরিত উজ্জীবিত চারিপাশ। প্রেমের পবিত্র সুগন্ধে সারা ঘর ম মৌ করছে। তিহান জানালার কাচ সরিয়ে দিল। হু হু করে বাতাস ঢুকে পড়ল রুমে। ঠান্ডা থেকে ঠান্ডাতর হয়ে উঠেছে পরিবেশ। তিহান আলমারি খুলল, একটা খাম বের করে এগুলো খাটের দিকে। তোহা বসে আছে মধ্যিখানটায়। সে প্রবেশ করা মাত্রই সেই যে মাথা নামিয়েছে তো নামিয়েছেই।
তিহানের মুখে চাপা হাসি। তোহার কাছাকাছি যেয়ে বসতেই আরও একটু নতজানু হলো তোহা। তিহান আলতো করে তার হাতে খামটা ধরিয়ে দিয়ে বলল, মোহরানার টাকা পরিশোধ করে দিলাম। মোটা খামটা একবার পরখ করে নিল তোহা। অস্বস্তি নিয়ে মিনমিন কণ্ঠে বলল, আমি কি করব টাকা দিয়ে? এটা তোমার অধিকার বলে তোহার থুতনি ধরে মুখটা উঁচু করল তিহান। কিছুক্ষণ লজ্জারাঙা রক্তিম চেহারা দেখে নিয়ে আচমকায় তোহার দু গালে হাত রেখে কপালে ঠোঁট ছোঁয়ালো। কি পবিত্র সেই স্পর্শ! কামুকতা নেই, আছে শুধুই নরম কোমল একজোড়া ঠোঁটের পবিত্র ভালোবাসার স্নিগ্ধতম বহির্প্রকাশ। খুব সময় নিয়ে গাঢ় চুমু খেল তিহান। এই প্রথম, হ্যাঁ, এই প্রথমবার তোহার সজ্ঞানে তাকে কপালে চুমু খেল। এর আগে অবশ্য ঘুমের মাঝে দু একবার ঠোঁট ছুঁয়েছে, কিন্তু এতটাও তীব্র প্রগাঢ়তা নিয়ে কখনোই নয়, বা তোহা তা উপভোগ করেনি কখনো। তোহার চোখ বন্ধ। তার নিজের মানুষটার প্রথম ঘনিষ্ঠ ছোঁয়া, তার উষ্ণ অধরের স্পর্শ তার ছোট্ট কপালটায়। সুখে নাকি অজানা কোনো পিছু টানে হঠাৎ ওই মুখের চোয়াল শক্ত ভারী হয়ে উঠল। আটকানোর চেষ্টা করেও লাভ হলো না। ডুকরে কেঁদে উঠল তোহা। তিহান ঠোঁট সরালো, চোখের পানিগুলো গাল গড়িয়ে যাওয়ার আগেই মুছে ফেলল হাত দিয়ে। অতঃপর কপালে কপাল ঠেকিয়ে ধীর কণ্ঠে বলল, ওই স্মৃতিগুলো মুছে ফেলো। শুধু এতটুকু মনে রেখো, এই আমি সব সময় আছি। সে যাই হয়ে যাক না কেন, এই আমিটার মৃত্যুর আগ পর্যন্ত তুমি প্রতিটা মুহূর্তে তাকে তোমার পাশে পাবে। তোহা কাঁদল, খুব করে কাঁদল। মন উজাড় করে কষ্টগুলো তিহানের বুকের উপর নিংড়ে দিল। তিহান তাকে জড়িয়ে ধরে রাখল আষ্টে পিষ্টে, খুব শক্ত করে। এক সময় কান্না থামল তোহার। বুক থেকে মাথা তুলে তিহানের বাহুর দিকে চোখ পড়ল। রক্তের ছাপগুলো শুকিয়ে গেছে সাদা পাঞ্জাবিতে। স্পষ্ট সেই রক্তগুলো দেখে মনটা ভিতরে ভিতরে আবারও হু হু করে উঠল। চোখে মুখে অদ্ভুত আকুলতা নিয়ে জায়গাটা হাত দিয়ে ছুঁয়ে দিল তোহা। ব্যথাতুর কণ্ঠে বলল, আপনার খুব লেগেছে তাই না? না, মিথ্যা বলছেন। তিহান উত্তর দিল না, অমায়িক হেসে উঠে দাঁড়ালো। বোতামগুলো খুলে পাঞ্জাবিটা গা থেকে ছাড়িয়ে নিল। সোফার উপর তা মেলে দিতেই খট করে পকেট থেকে কিছু একটা পড়ল ফ্লোরে। তিহান উবু হয়ে জিনিসটা হাতের মুঠোয় নিল। তিহান এটা আনতেই সকালে বেরিয়েছিল। এটার জন্যই ওই সময়টায় তোহার পাশে থাকতে পারেনি। দীর্ঘশ্বাস ফেলল তিহান। জিনিসটা পায়জামার পকেটে ভরে নিয়ে কোমল কণ্ঠে বলল, মা খাইয়ে দিয়েছিল? হুম। পেট ভরেছে? ভরেছে।
তিহানের পরনে সাদা চিকন হাতার স্যান্ডো গেঞ্জি, শক্ত সামর্থ্য পুরুষালী শরীরটা এই ঠান্ডার মধ্যেও ঘামে ভিজে গেছে। বেহায়া দৃষ্টিতে মানুষটাকে দেখতে দেখতে হঠাৎ বাহুতে চোখ আটকে যেতে আঁতকে উঠল তোহা। তিহান তখন তার দিকে এগিয়ে আসছে। সে কাছাকাছি এসে বসতেই সেই বাহ পুরনোয় আঁকড়ে ধরে তোহা নিদারুণ কষ্ট নিয়ে বলল, কিভাবে খামছেছি আমি, আল্লাহ! আপনি কি পাগল নাকি? আমাকে থামাবেন না তখন? তুমি যন্ত্রণায় কাতর হয়ে খামচাচ্ছিলে, আর আমি থামিয়ে দেব, এও সম্ভব? শীতল কণ্ঠে বলল তিহান। তারপর আস্তে করে তোহার নাকের নথটা খুলে কানের কাছে ক্লিপ দিয়ে আটকানো অংশটা খুলতে খুলতে বলল, দেখেছ, সেই কখন থেকে এইসব ভারী জিনিস পরে আছো তুমি, আর আমার খেয়ালই হয়নি খুলে দেওয়ার। কতটা অধম আমি, বলে নিজ হাতে একে একে সব গহনা খুলে পাশে রাখল সে। এরপর নির্বিকার ভঙ্গিতে সাইড টেবিলের ড্রয়ার থেকে একটা লাল বক্স বের করলো। সেখান থেকে বেরিয়ে এলো একজোড়া স্বর্ণের ছোট্ট কানের দুল, একটা চিকন চেন আর দুটো চুড়ি। তোহা অসহায় চোখে চেয়ে রইল। লোকটার পাগলামি কোনোদিনও কমার নয়। স্বামী হোক বা প্রেমিক, সে পাগলামি করেই যাবে। তোহার অসহায় মুখের চাহনি সহজেই বুঝতে পারল তিহান। গলায় আগের পরানো নীল লকেটটার উপর এই চেনটা পরিয়ে দিতে দিতে সে কানের কাছে ফিসফিসিয়ে বলল, নতুন বউকে এমন খালি রাখতে হয় না, আমি নিরুপায়। শেষ কথাটা হওয়া মাত্রই তোহা চোখ বুজে ফেলল। লোকটার এই ভয়ঙ্কর ভালোবাসা সে ধারণ করতে পারছে না। হৃৎপিণ্ডটা কাঁপছে তীর তীর করে। জিনিসগুলো পরিয়ে দিয়ে সরে গেল তিহান। তোহা চুপচাপ বসে আছে। কিছুক্ষণ একধানে বসে থেকে পকেট থেকে কাজল বের করল। বলল, বলেছিলাম না একদিন তোমার চোখে কাজল পরানোর খুব শখ আমার, নানা ব্যস্ততায় আনতে পারিনি। আজ সকালে মার্কেটে গেলাম কাজল আনতে, নিয়েও আসলাম, কিন্তু আসার পরে তোমাকে দেখে আর সেটার কথা আমার মনে ছিল না। এখন যখন পকেট থেকে পড়লো তখন মনে আসলো। এটুকু বলেই থামল তিহান। কাজলের পেন্সিলটা পরখ করে নিয়ে তোহার চোখে চেয়ে আবদার জড়ানো কণ্ঠে বলল, এখন পড়াই একটু। বিশ্বাস করো আমি ব্যথা দেব না, খুব সাবধানে পড়াবো। তোহা আচমকায় হেসে ফেলল। কতক্ষণ পর সে হাসল, মন খুলে পান খুলে। তিহান মুগ্ধ হয়ে দেখল সে হাসি। খানিক পরে হাসি থামল তোহা। মুখ এগিয়ে বলল, পড়ান। তিহান পড়ালো অনেকটা সময় নিয়ে। একটু আধটু ছড়িয়ে গেছে, তবুও যেন অগাধ শান্তি হচ্ছে কোথাও। তোহা পিটপিট করে তাকালো। তিহানকে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে দেখে মিষ্টি স্বরে বলল, আপনার শখ মিটেছে? তিহান একইভাবে চেয়ে থেকে স্বাগতিক করল, খুব মিটেছে।
প্রেম দর্শনের তেজ বাড়ছে, উল্টো দিকে বাতাস বইছে, ফলস্বরূপ বৃষ্টির ছাট বিছানা পর্যন্ত এসে যাচ্ছে। তিহান লাইট নিভিয়ে দিয়ে এলো। তোহা মাত্র শুয়েছে। চোখে মুখে পানির ফোঁটা লাগায় সে নরম গলায় বলল, জানালাটা আটকে দিন, ওপাশে ঘুমালে আপনি তো ভিজে যাবেন। তিহান জানালাটা লাগালো না। তোহার পাশে কাত হয়ে শুয়ে পড়ে এক হাত মেলে বলল, আসো। তোহা কাছে আসলো, বুকে মুখ ঘষল। পিঠে তিহানের হাতের ছোঁয়া পেতে কেমন উষ্ণতার আবরণে মুড়ে গেল। ঠান্ডা পরিবেশটা হঠাৎ আবেগী হয়ে উঠল। সে সময় বৃষ্টির শার্টগুলো গায়ে পড়তেই মনে হলো, না, আসলে এই জলকণাগুলোর খুব বেশি প্রয়োজন ছিল। এই অতিরিক্ত উষ্ণ আবেশ একটু উপশম করার জন্য হলেও প্রয়োজন ছিল। তোহার চুলের ভাঁজে ঠোঁট ছুঁয়ে তিহান প্রথমবারের মতো উচ্চারণ করল, ভালোবাসি। তোহা নিশ্চুপ নিবিড় হয়ে রইল খানিকক্ষণ, তারপর মৃদুস্বরে বলল, আমিও আপনাকে। আপনাকেও? তিহান কি শুনতে চাচ্ছে বুঝতে অসুবিধা হলো না তোহার, তবুও কথাটা যেন গলা পর্যন্ত এসে আটকে গিয়েছে। লজ্জা গলাগুলো দলা পাকিয়ে কণ্ঠনালীর মধ্যখানটায় থেকে গেছে। তিহান বলছে না কিছুই, হয়তো উত্তরের অপেক্ষা করছে। খানিকক্ষণ লজ্জা পাওয়ার পর তোহা বলেই দিল, ভালোবাসি। কণ্ঠে খাদে নামানো, খুব মন দিয়ে শুনলেই তবেই কথাটা বোধগম্য হবে কারো। হাসল তিহান, হাতের বেষ্টনী আরও একটু দৃঢ় করে আদুরে গলায় বলল, ঘুমাও। ভোর হলো, বৃষ্টির তাণ্ডব বিদায় নিয়েছে সেই মাঝরাতে। কাল রাতের আবহাওয়ার লেশমাত্র নেই প্রকৃতিতে। জানালার ফাঁক গলিয়ে নিভু নিভু আলো আসবে আসবে করছে। সূর্য পুরোপুরি ওঠেনি এখনো। গাছের পাতা চকচক করছে। মনে হচ্ছে কোনো দূত এসে প্রকৃতিকে নরম ছোঁয়ায় ধুয়ে মুছে পবিত্র করে গেছে। তিহানের ঘুম ভাঙল। তার মেলে রাখা বাহুর উপর মাথা রেখে বুকের সাথে লেপ্টে ঘুমিয়ে আছে মেয়েটা। এক হাত আলতো করে তার কোমরে রাখা, আরেক আর আরেকটা হাত বুকের সাথে লেগে আছে। আনমনে হাসল তিহান, প্রসারিত বিস্তৃত পরিপূর্ণ হাসি। কত অপেক্ষায় না সে করেছে এমন একটা ভোরের জন্য, যখন এই মেয়েটা তার সাথে থাকবে সর্বক্ষণ। আজীবন মেয়েটাকে সে ছুঁয়ে দিতে পারবে কোনো বাধা ছাড়াই। তোহা তখন গভীর ঘুমে। ভরসার মানুষটার বাহু ধরে সে নিশ্চিন্তের ঘুম দিচ্ছে। সব দুঃখ কষ্ট নিভিয়ে তার ঘুমন্ত মুখে ভর করেছে এক মুঠো সুখের কিরণ। আলতো করে তোহার হাতটা সরিয়ে তাকে বালিশে সরিয়ে দিয়ে উঠে বসল তিহান। এক পায়ের কাপড় হাঁটু অবধি উঠে গেছে। আঁচলের অবস্থা বর্ণনা করার মতো না। ছোট্ট করে একটা শ্বাস ছাড়ল তিহান। বিছানা থেকে নেমে খুব শর্তপণে পায়ের কাপড় নামিয়ে দিল। আঁচলটা দিয়ে কোনো রকমে তোহাকে আবৃত করে মাথায় হাত বুলিয়ে দিল। অতঃপর এগিয়ে গেল বারান্দার দিকে।
আকাশে আজ আগুন লেগেছে। পূর্ব দিগন্ত যেন দাবানলে পুড়ে ছারখার হচ্ছে। সেই দাবানলের রক্তিম আভা ছড়িয়ে পড়েছে পুরো আকাশ জুড়ে। শিল্পীর রং বক্সের লাল কমলা রংটা বোধহয় ভুলবশত ছিটকে পড়েছে পড়ে গিয়েছে আকাশের গায়ে। কমলার সাথে লাল রংটা খুব যত্নের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আকাশের অগ্নিকাণ্ড ঘটানো সেই বিশাল অগ্নিবলয়টা খুব ধীরে ধীরে উদয় হচ্ছে। উষার আলো ছড়িয়ে পড়ছে সবখানে। বারান্দার রেলিংয়ে হাত রেখে একধারে সেদিকে চেয়ে রয়েছে তিহান। তার ধূসর চোখের উপর লালাভ আকাশের প্রতিচ্ছবি। অদ্ভুত একটা সংমিশ্রণ ঘটে গিয়েছে। গুটি গুটি পায়ের আবির্ভাবে উপস্থিত টের পেতেই ঘাড় ফিরালো তিহান। তোহা এসেছে। রেশম কালো চুলগুলো এলোমেলো সিঁথিতে ভাগ হয়ে পড়ে আছে দুপাশে। ঘুম ভাঙা মায়াবী চেহারার মায়া বহুগুণ বেড়ে গিয়েছে। ল্যাপটানো কাজল। মেয়েটা ঘুম থেকে উঠেই মনে হয় চোখ কচলেছে। শাড়ির আঁচল এবড়ো থেবড়ো করে কাঁধে উঠানো, মসৃণ কোমর সম্পূর্ণ দৃশ্যমান। এদিকে চোখ পড়তেই এতদিনের অভ্যাস বশত মুহূর্তেই দৃষ্টি সরালো তিহান। পরক্ষণেই নিজের কাজে নিজেই হেসে ফেলল ভেতরে ভেতরে। তোহা পাশে এসে দাঁড়িয়েছে। তিহান তার দিকে ফিরে নিষ্পলক চেয়ে থাকল কিছুক্ষণ। অতঃপর নির্দ্বিধায় উন্মুক্ত কোমরে হাত গলিয়ে খুব কাছে টেনে নিল। গলা শুকিয়ে মরুভূমি। পর মুহূর্তেই মাথায় এলো, এই লোকটা তো এখন তার স্বামী, তাকে ঘনিষ্ঠভাবে ছোঁয়ার সম্পূর্ণ অধিকার প্রাপ্ত। কোনো রকম চেহারার উপচে পড়া লজ্জাটাকে সামলে নিল সে। আলতো করে হাত রাখল তিহানের বুকের উপর। সূর্যের আরক্তিম লালিমা ছেয়ে পড়েছে দুজনের সর্বাঙ্গে। তোহার কপালে খুব যত্ন করে গভীর চুমু খেল। অতঃপর বুকে জড়িয়ে নিয়ে আনমনে বলে উঠল, এক রক্তিম শ্রাবণে তুমি আমার হয়ে গেলে প্রেমবতী। সমাপ্ত।